Eshram কার্ড, এই কার্ড থাকলেই প্রতি মাসে তিন হাজার টাকা পাবেন, সাথে মিলবে আরও অনেক অনেক সুবিধে। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের Eshram কার্ড আপনারা অনেকেই তৈরি করে রেখেছেন আপনাদের বাড়িতে, কিন্তু এই কার্ডের মাধ্যমে তিন হাজার টাকা দেওয়ার কথা অনেক দিন থেকেই শুনছেন, কিন্তু টাকাটা আপনি এই তিন হাজার টাকা এখনও পাচ্ছেন না। আসল বিষয়টা কি এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ারলি জানাবো, তাই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। বলা হয়েছে এই সংক্রান্ত আপডেটসে Eshram কার্ড, এই কার্ড থাকলেই প্রতি মাসে পাবেন তিন হাজার টাকা, সাথে মিলবে আরও নানান সুবিধে। মোদী সরকারের একাধিক প্রকল্পের মধ্যে অন্যতম প্রকল্প হলো Eshram কার্ড বা Eshram কার্ড। এই কার্ড করলেই সবাই পাবেন তিন হাজার টাকা। প্রধানমন্ত্রী দুই হাজার চোদ্দো সালে ক্ষমতায় আসার পর থেকে সাধারণ মানুষের জন্য জনকল্যাণমূলক একের পর এক প্রকল্প এনেছেন এবং এনে চলেছেন তাদের সুবিধের জন্যই। সামনেই লোকসভা ভোট ইতিমধ্যে যেহেতু শেষ হয়ে গেছে, আর্টিকেলটি পুরনো, আর এর মধ্যেই প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী সাধারণ মানুষদের জন্য বিভিন্ন প্রকল্পের ব্যবস্থা করছেন। তেমনই একটি প্রকল্প হলো Eshram কার্ড। আজকের ভিডিওতে Eshram কার্ড সংক্রান্ত এ টু জেড আমরা আপডেটস দেখে নেব। বলা হয়েছে get three thousand rupees monthly on eShram card. কিভাবে মিলবে? দেশের গরিব মানুষদের এই Eshram কার্ড বা Eshram কার্ডের ফলে অনেকটাই আর্থিক কষ্ট দূর হবে পরিবারদের, কারণ এই কার্ডের মাধ্যমে আপনি পেয়ে যাবেন তিন হাজার টাকা করে প্রতি মাসে, কিছুটা পেনশনের মতন। আপনি একবার আবেদন করলেই কোনো ঝামেলা ছাড়াই প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে ঢুকবে টাকা। প্রথমে আপনারা এখান থেকে বুঝতে পারছেন এটি তিন হাজার টাকা করে প্রত্যেক মাসে, কারো কোনো টাকা বেশি নয়। তবে এটা আপনাকে প্রথমে বলে দিয়েছে পেনশনের মতো। পরবর্তী যে জানাচ্ছি এটি আসলে কি, প্রকল্পের উদ্দেশ্য, বয়সসীমা, কেন ও কী সুবি কী কী সুবিধে পাওয়া যাবে, Eshram কার্ডে প্রয়োজনীয় নথি, আবেদন পদ্ধতি, এ টু জেড আলোচনা করব এই ভিডিওতে। প্রকল্পের উদ্দেশ্যটা একবার আপনাকে ক্লিয়ার করে দিই। দরিদ্র পরিবারে যে সমস্ত খেটে খাওয়া মানুষজন রয়েছেন, তারা বৃদ্ধ বয়সে আর খেটে রোজগার করার ক্ষমতা থাকে না, সেই অবস্থায় তাদের রোজগার জীবন চালাতে কষ্টকর হয়ে যায়। তাই যদি বৃদ্ধ বয়সে ঘরে বসেই আপনি Eshram কার্ড বা Eshram কার্ডের মাধ্যমে তিন হাজার টাকা করে পান, সেটা অনেকটাই আর্থিক কষ্ট দূর করবে। তবে এই প্রকল্পে আরও একটি আপডেটস আপনাদের জানাই যে আপনারা জানেন পেনশন পেতে হলে আপনাকে চাকরিজীবী হতে হবে, তারপরেই পান, কিন্তু এটা একদমই অন্য বিষয়টা আপনাকে ক্লিয়ার করছি। অর্থাৎ যাদের স্থায়ী রোজগার নেই, কোনো পেনশন জাতীয় কিছু পাবার নেই, তাদের বৃদ্ধ বয়সে একটু সুরক্ষিত থাকার জন্যই এই প্রকল্পের উদ্দেশ্য।
আবেদন পদ্ধতি এছাড়া আরও তথ্য জানুন এক নজরে। বয়সের সীমা ষোলো বছর বয়স হলেই এই Eshram কার্ড বা Eshram কার্ড প্রকল্পের নাম নথিভুক্ত করা যাবে। আর ষাট বছর বয়স পার হলেই প্রতি মাসে পাবেন তিন হাজার টাকা। তো এখানে একটা বিষয় আমরা পেলাম, ষাট বছর বয়স পরবর্তীতে অর্থাৎ আপনার বয়স যখন ষাট পেরিয়ে যাবে তারপরেই কিন্তু আপনি এই তিন হাজার জন্য এলিজিবল, তার আগে কিন্তু আপনি তিন হাজার পাবেন না। অর্থাৎ আপনার বয়স নর্মাল ষাট বছর হতে হবে, তারপরে আপনি কিন্তু টাকা পাবেন। এবং এই টাকা কিন্তু তিন হাজার টাকা মেনশন করাই রয়েছে। জানা যাচ্ছে এখনও পর্যন্ত দেশের মোট কুড়ি কোটি মানুষ এই Eshram কার্ডের নাম নথিভুক্ত অলরেডি করিয়ে রেখে দিয়েছেন। তো কুড়ি কোটি মানুষ অলরেডি নাম নথিভুক্ত করিয়েছে, এটা ইলেকশনের আগের রিপোর্ট অনুযায়ী, তবে ইতিমধ্যে আরও হয়তো বেড়ে গেছে। এর মধ্যে সরকার ইতিমধ্যেই দুই কোটি মানুষের এই টাকা দিচ্ছেন, অর্থাৎ দুই কোটি মানুষের ষাট বছরের ওপরে বয়স রয়েছে, তারা কিন্তু এই সুবিধা বর্তমানে পাচ্ছেন। ধীরে ধীরে আরও আবেদনকারীরা এই সুবিধে পাবেন। আপনিও যদি এই Eshram কার্ড বা Eshram কার্ডের নাম নথিভুক্ত করতে চান তাহলে কিভাবে আবেদন করবেন জানতে হলে শেষ পর্যন্ত দেখুন এবং কী কী নথি প্রয়োজন, কেন ও কী কী সুবিধে দিচ্ছে এই Eshram কার্ডে। প্রথমেই বলে রাখা ভালো, এটা একটা পেনশন স্কিম বা আপনি বৃদ্ধ বয়সে বিনা পরিশ্রম নিশ্চিন্তে প্রতি মাসে তিন হাজার টাকা করে পাচ্ছেন। তো এটা কিন্তু একদম পেনশন যেরকম থাকে সেম সেরকম সেই রকমই স্কিম এটা, যাতে আপনাকে তিন হাজার টাকা করে বৃদ্ধ বয়সে দেওয়া হবে ষাট বছরের পরবর্তীতে। এবং এমন সুযোগ অন্য কোথাও পাওয়া সম্ভব নয় কোনো সংগঠন কর্মী ছাড়া, মানে আপনাকে চাকরিজীবী ছাড়া আপনার কোনো জায়গায় এভাবে পেনশন আপনাকে দেবে না। বলা হয়েছে শ্রম কার্ড যারা সারা ভারতের যে কোনো প্রান্তে কার্যকর, অর্থাৎ ভারতবর্ষের যে কোনো প্রান্তে এই প্রকল্পে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া আবেদনকারীর ব্যক্তির যদি ষাট বছরের আগে কোনো কারণে দুর্ঘটনায় আহত হয় বা প্রাণ হারান, তাহলে প্রধানমন্ত্রী সেই ব্যক্তির নামে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার আওতায় নথিভুক্ত করে দেন, যার ফলে সেই ব্যক্তির পরিবারকে দুই লক্ষ টাকা বীমা প্রদান করা হয়। আর সেই ব্যক্তি যদি আংশিক আহত হন তবে এক লক্ষ টাকা বীমা প্রদান করা হয় প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার মাধ্যমে। এরপরে বলা হয়েছে, ফলে এটি একটি প্রকল্পের নাম নথিভুক্ত করে অন্য প্রকল্পের সুবিধা সরকার থেকেই পাইয়ে দেওয়া হয়। এছাড়া Eshram কার্ড বা Eshram কার্ডের আবেদনকারীরা প্রধানমন্ত্রী আবাস যোজনা ও সুবিধে পেয়ে থাকেন। অর্থাৎ Eshram কার্ডে আবেদন করলে আপনারা জানেন Eshram কার্ডে আবেদন করতে পারে সেই সমস্ত পরিবার যারা দারিদ্র্যসীমার নিচে। তো সেই অনুযায়ী এই প্রকল্পের মাধ্যমে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে আপনি পেয়ে যেতে পারবেন আবাস যোজনা প্রকল্পের মাধ্যমেও টাকা, যার মাধ্যমে কারোর যদি পাকা বাড়ি বা নির্দিষ্ট বাসস্থান না থাকে সেটি বানিয়ে দেওয়ার জন্য টাকা দেয়। তবে Eshram কার্ড থাকলে ভালো। তাছাড়াও যদি কোনো গর্ভবতী মহিলা Eshram কার্ড থাকে তাহলে সেই পরিস্থিতিতে কাজ করার ক্ষমতা না থাকলে প্রতি মাসে নির্দিষ্ট টাকা দেওয়া হয়। অর্থাৎ আপনি Eshram কার্ড ব্যবহার করে অন্য প্রকল্পের সুবিধে অনায়াসে পেয়ে যেতে পারবেন। চার নম্বরে বলা হয়েছে, Eshram কার্ডে আবেদন করতে হলে যিনি কোনো সংগঠন কর্মী নন তিনিই একমাত্র আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি চাকরি করছেন না, নর্মাল একজন যে এইরকম মধ্যবিত্ত পরিবার বা নিম্ন গরিব পরিবার থেকে আছেন, বা বিলং করছেন সেখান থেকে, তাদেরই এই প্রকল্পের জন্য যোগ্য। অর্থাৎ কোনো সরকারি বা বেসরকারি কাজের সাথে যুক্ত থাকা কিংবা আয়কর প্রদান করা কোনো ব্যক্তি এই Eshram কার্ডে আবেদন করতে পারবেন না। যার কোনো ক্ষুদ্র ব্যবসা, ভাগ চাষ বা অন্যান্য অসংগঠিত ক্ষেত্রের কর্মী তাদেরই এই সুবিধা পাবেন। আবেদনকারীর ইপিএফও কিংবা ইএসআইসি এর মেম্বার হলে এই Eshram কার্ডের সুবিধা নিতে পারবেন না। অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড যে রয়েছে ইপিএফও, সেই প্রকল্পে স্কিমে যদি আপনার অলরেডি নাম এনরোল থাকে সেক্ষেত্রে আপনি পাবেন না, বা ইএস ইএসআইসি মেম্বার হলে সেটিও আপনি পাবেন না। ছয়, বয়স হতে হবে সর্বনিম্ন ষোলো থেকে সর্বোচ্চ উনষাট বছরের মধ্যে। ষাট বছর আবেদন করলে আপনি পাবেন না, তবে আবেদন করতে পারবেন। আর ষাট বছরের পর থেকে পেনশন পেতে থাকবেন। ইতিমধ্যে প্রয়োজনীয় নথি সম্পর্কে কি বলা হয়েছে, এখানে বলা হচ্ছে আধার কার্ড প্রয়োজনীয় নথি এক নম্বরে ম্যান্ডেটরি, এক কপি সাম্প্রতিক রঙিন passport size photo, PAN card, bank পাসবই। আবেদন পদ্ধতিটা একবার দেখুন। আপনারা Eshram কার্ডে অলরেডি নাম নথিভুক্ত করিয়েছেন, তবে যিনারা করবেন তিনাদের ক্ষেত্রে একটু জানিয়ে দিই। প্রথমে Eshram কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। ইশ্রমের একটা অফিসিয়াল ওয়েবসাইটে আপনি পেয়ে যাবেন। এরপর পেজের ডান পাশে থাকা নিউ রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে। এরপর রেজিস্ট্রেশন অন ই লেবার অপশানটিতে বেছে নিতে হবে। এরপর সেই মোবাইল নাম্বারটি এন্টার করুন যেটিতে আধার নম্বর সংযুক্ত রয়েছে। মাথায় রাখবেন আধার ওটিপি কিন্তু লাগবে। এরপর সেন্ড ওটিপিতে ক্লিক করুন, আপনার সাবমিট অপশানে ক্লিক করুন, দেখবেন নতুন পেজ ওপেন হবে। সেটি আবেদনপত্র, সেটিতে যা যা বিবরণ চেয়েছে সেটা পূরণ করুন। আপনার ডকুমেন্ট স্ক্যান করে সাবমিট অপশানে ক্লিক করুন, আবেদন সম্পন্ন করুন, কাজ হয়ে যাবে। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার দ্বারা Eshram কার্ডে যে তিন হাজার টাকা করে মাস দেওয়া হচ্ছে সেটি কিন্তু আবেদন করলে আপনি পাবেন না। আর ষোলো বছর থেকে উনষাট বছরের মধ্যে আবেদন করতে হবে। মান্থলি কন্ট্রিবিউশন আপনাকে পে করতে হবে, অর্থাৎ প্রত্যেক মাসে আপনাকে একটা টাকা কিন্তু পে করতে হবে কেন্দ্রীয় সরকারকে, এবং কেন্দ্রীয় সরকার আপনাকে সেম টাকা পে করবে, দিয়ে Eshram কার্ডে আপনার জমা হবে। যখন আপনার বয়স ষাট বছর পেরিয়ে যাবে, যখন আপনার বয়স ষাট বছর পেরিয়ে যাবে তার নেক্সটে আপনি এ প্রকল্পের মাধ্যমে আপনার যে সুবিধা সেটি পাবেন। একবার আপনাদেরকে বুঝিয়ে দিয়ে এই বিষয়টা ক্লিয়ার করে, ধরুন আপনার এখন বয়স হচ্ছে পঁচিশ বছর, পঁচিশ বছর আপনি অ্যাপ্লাই করলেন, আপনাকে এই পে করতে হবে, মানে বয়স সীমা হিসেবে এটি কিন্তু টাকা দিতে হয়। এখানে ধরুন পঁচিশ বছর আপনার বয়স বর্তমানে, পঁচিশ থেকে নিয়ে আপনাকে উনষাট বছর পর্যন্ত কেন্দ্রীয় সরকারকে টাকা পে করতে হবে, এবং আপনি যত টাকা পে করবেন কেন্দ্রীয় সরকারও সেম টাকা আপনাকে প্রোভাইড করবে। অর্থাৎ আপনি যদি একশো টাকা দেন, কেন্দ্রীয় সরকার একশো টাকা Eshram কার্ডে জমা করবে, সেক্ষেত্রে দুইশো টাকা প্রত্যেক মাসে হলো। এই টাকাগুলি কিন্তু আপনার জমা থাকবে Eshram কার্ডে। যখন আপনার বয়স ষাট হয়ে যাবে তার পরবর্তীতে আপনাকে আর কোনো রকম টাকা পে করতে হবে না, সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে তিন হাজার টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে অটোমেটিক্যালি প্রত্যেক মাসে পেনশন হিসেবে। তবে মাথায় রাখবেন আপনাকে কিন্তু প্রত্যেক মাসে একটা বয়স সীমা হিসেবে চার্জ বা কন্ট্রিবিউশন পে করতে হবে, তারপরে কিন্তু এই প্রকল্পের সুবিধা আপনি ষাট বছর পর নিতে পারবেন। আপনারা যদি জানতে চান সেই কন্ট্রিবিউশন কত, অর্থাৎ কত টাকা করে পে করতে হবে, অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করুন।